আসসালামু আলাইকুম। 2024 সালের বার্ষিক পরীক্ষার নতুন সিলেবাসের আলোকে আজকে আমি সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের দশম অধ্যায় মানে শিখন অভিজ্ঞতা 10 সম্পদের কথা, এই শিখন অভিজ্ঞতাটি থেকে ক বিভাগের জন্য এক কথায় উত্তর প্রশ্নগুলো নিয়ে এখন আমি আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে 1 নম্বর প্রশ্ন হচ্ছে দ্রব্য কি? তাহলে এর উত্তর হচ্ছে যে জিনিস আমরা সরাসরি ব্যবহার করি তা দ্রব্য। এরপরে প্রশ্ন 2, পণ্য কি? যে জিনিস বিক্রি করার জন্য তৈরি হয়, অর্থাৎ যে জিনিসের বিনিময় মূল্য রয়েছে তা হলো পণ্য। এরপরে প্রশ্ন 3, প্রাথমিক দ্রব্য কাকে বলে? এর উত্তর হচ্ছে যে যেসব দ্রব্য মধ্যবর্তী দ্রব্য উৎপাদনে ব্যবহার করা হয় তাকে প্রাথমিক দ্রব্য বলে। এরপরে প্রশ্ন 4, মাধ্যমিক দ্রব্য কাকে বলে? যেসব দ্রব্য সরাসরি ভোগে ব্যবহৃত না হয়ে চূড়ান্ত দ্রব্য উৎপাদনে ব্যবহার করা হয় সে সকল দ্রব্য বা পণ্যকে মাধ্যমিক দ্রব্য বলে। এরপরে প্রশ্ন 5, চূড়ান্ত দ্রব্য কাকে বলে? এর উত্তর হচ্ছে উৎপাদনের পর সরাসরি ভোগে ব্যবহৃত হয় যেসব দ্রব্য তাকে চূড়ান্ত দ্রব্য বলে। এরপরে প্রশ্ন 6, উপযোগ কাকে বলে? এর উত্তর হচ্ছে কোনো দ্রব্যের অভাব বা চাহিদা পূরণের ক্ষমতাকে উপযোগ বলে। এরপরে 7, ভোক্তাকে যিনি একই দ্রব্য বা পণ্য ভোগ করেন তিনি হলেন ভোক্তা। এরপরে 8 নম্বর প্রশ্ন হচ্ছে উৎপাদন কাকে বলে? এর উত্তর হচ্ছে কোনো পণ্যের বা দ্রব্যের উপযোগ সৃষ্টি করাকে উপযোগ বলে। এরপরে হচ্ছে ভূমি কি? ভূমি হলো কোনো দ্রব্য উৎপাদনের আদি ও মৌলিক উপাদান, যেমন খনিজ সম্পদ, জলবায়ু, পানি, সূর্যের তাপ ইত্যাদি। এরপরে শ্রম কি? শ্রম কি হচ্ছে? এর উত্তর হচ্ছে আর্থিক উপার্জনের উদ্দেশ্যে মানুষের ড্যাশ শ্রমিকের যে কোনো কায়িক ও মানসিক পরিশ্রমেই হলো শ্রম। এরপরের প্রশ্ন মূলধন কি? এর উত্তর হচ্ছে যে ভূমি এবং শ্রম ছাড়া ব্যবসায় নিয়োজিত বা ব্যবহৃত মানবসৃষ্ট সব উপাদানেই মূলধন। এরপরের প্রশ্ন হচ্ছে সংগঠককে, যিনি উৎপাদনের উপকরণগুলো একত্রিত করেন এবং সেগুলোর মধ্যে সমন্বয় সাধন করেন তিনি সংগঠক। এরপরের প্রশ্ন খাজনা কি? সংগঠক বা মালিক ভূমি ব্যবহারের জন্য যে ভাড়া প্রদান করেন তা হলো খাজনা। এরপরে 14 নম্বর প্রশ্ন মজুরি কি? এর উত্তর হচ্ছে শুধুমাত্র উৎপাদন কাজে নিয়োজিত কৃষি বা শিল্পী শ্রমিকদের কায়িক শ্রমের জন্য যে অর্থ দেওয়া হয় তাকে মজুরি বলে। এরপরে প্রশ্ন 15, মুনাফা কি? মুনাফা হলো উদ্যোক্তা বা মালিকের আয়। এরপরে 16 নম্বর প্রশ্ন, পচনশীল মানে পণ্য সংরক্ষণের একটি উপায় লেখো। এর উত্তর হচ্ছে হিমাগারে সংরক্ষণ। এরপরে 17 নম্বর প্রশ্ন, প্রাথমিক দ্রব্যকে রূপান্তরের মাধ্যমে প্রাপ্ত দ্রব্যকে কি বলে? এর উত্তর হচ্ছে মধ্যবর্তী দ্রব্য বা রূপান্তরিত দ্রব্য।
এরপরে প্রশ্ন 18, কোনো পণ্য বা দ্রব্য উপযোগ বা সন্তুষ্টি সাধনে সক্ষম হলে তাকে কি বলে হয়? এর উত্তর হচ্ছে উৎপাদন বলা হয়। এরপরে প্রশ্ন 19, পণ্য উৎপাদনের জন্য যে কারখানা, ভবন এবং টাকা লাগে তাকে কি বলে? এর উত্তর হচ্ছে তাকে মূলধন বলে। এরপরে প্রশ্ন হচ্ছে যে 20, উদ্যোক্তা বা মালিকের আয়কে কি বলে? এর উত্তর হচ্ছে মুনাফা বলে। এরপরে প্রশ্ন 21, পণ্য বা সেবা ভোগ করেন কে? এর উত্তর হচ্ছে ভোক্তা। এরপরে 22, সবার জন্য সম্পদ উৎপাদন, বন্টন, ভোগ ও সংরক্ষণের সমান সুযোগ থাকার নীতিকে কি বলা হয়? এর উত্তর হচ্ছে সমতার নীতি বলা হয়। তাহলে এই ছিল এই শিখন অভিজ্ঞতার ওপর এক কথায় গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।